দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাঁচ হাজার টাকার কৃষি ঋণ মওকুফ করেছিলেন, পঁচিশ বিঘা জমির খাজনা কৃষকদের উনি মওকুফ করেছিলেন। বিএনপি ক্ষমতা আসলে এই ধরনের আরও যুগান্তকারী পদক্ষেপ কৃষকদের জন্য নেওয়া হবে কিনা?
ইকোনমি বা মার্কেটের বিষয়টা এমন, আপনি যদি এখানে নতুন করে হুট করে নতুন করে কোনো কিছু ইন্ট্রোডিউস করতে যান, সেখানে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। বাট এই কথাটাও সঠিক যে আপনি যেটা সমস্যা বলেছেন যে কৃষকরা দাম পায় না, এটার একটা অল্টারনেটিভ আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ কৃষক দাম পায়, এই মার্কেট চেইনটা বা এই পুরো চেইনটা গড়ে তুলতে হবে। এই চেইনটা যদি গড়ে তুলতে হয়, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। কারণ হুট করে যদি মধ্যস্বত্বভোগী যারা আছে, যারা এটা ইকোনমির একটা নর্মাল ধর্ম, এটা যে কোনো দেশে, পৃথিবীর সব দেশেই আছে, যে যে প্রডিউস করে, যে কোনো প্রোডাক্ট বা ফসল প্রডিউস করে, সে সরাসরি বিক্রি করছে না, সে কয়েকটা স্টেপে এটা বিক্রি হয়ে ঘুরে ভোক্তার কাছে এটা আসে। তবে এখানে অন্য অন্য অনেকগুলো বিষয় আছে, খুব ওপেনলি যদি বলতে হয় আলোচনা, এটা যেটা বাস্তব সেটাই বলতে হবে। আমাদের দেশে এখানে চাঁদাবাজির একটি সমস্যা আছে, চাঁদাবাজির একটি সমস্যা আছে, পথে পথে চাঁদাবাজি হয়। চাঁদাবাজির সাথে কারা কারা জড়িত, কোন কোন ধরনের মানুষ জড়িত, একটা কম বেশি আমাদের সকলেরই ধারণা আছে। এই বিষয়টাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হই, অবশ্যই অনেকাংশেই ভোক্তার কাছে যখন প্রোডাক্টটা পৌঁছাবে অনেকাংশে এটা কমে আসবে। এর ভিতরে আবার কিছু আর্টিফিশিয়াল সিন্ডিকেশন আছে বা সিন্ডিকেট আছে, যারা ইচ্ছাকৃতভাবে অধিক মুনাফার জন্য, অনৈতিক মুনাফার জন্য যারা হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গায় দাম বাড়িয়ে দেয় জিনিসগুলোর, বিশেষ করে ঢাকা শহরে এটা হয়ে থাকে। আমাদেরকে এই বিষয়গুলোকে বের করতে হবে, বের করে এই বিষয়গুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাহলেই সেক্ষেত্রে ভোক্তার কাছে যেরকম দাম কমে আসবে, অ্যাট the same time আমরা যদি ওই চেইনটাকে ঠিক করতে সক্ষম হই, চাঁদাবাজি কমিয়ে দিতে পারি, তাহলে স্বাভাবিকভাবেই মধ্যস্বত্বীভাবে যারা নিচ্ছে ফসলটা, কিনছে কৃষক আছে, তারাও সঠিক দামেই কম বেশি কিনবে এবং তারাও তখন প্রাইসটাকে কমই রাখবে। এর বাইরেও আমাদেরকে, যেটা আমি প্রথমেই বলেছি, এর বাইরেও আমাদেরকে চেষ্টা করতে হবে আরেকটি চেইন তৈরি করার জন্য, মার্কেট চেইন। সেটা অর্থনীতির যেটা নর্মাল যেই সিস্টেম আছে সেটার সাথে সামঞ্জস্য রেখেই করতে হবে। একটা ব্যালেন্সিং, একটা ব্যালেন্স চেইন আমাদেরকে আরেকটা তৈরি করার চেষ্টা করতে হবে। এইভাবে হয়তো আমরা চেষ্টা করতে পারি জিনিসটাকে, আপনি যেটা সমস্যা বললেন। আরেকটি আপনি বলেছেন যে দেশনেত্রী খালেদা জিয়ার শাসন আমলে উনি পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন মওকুফ করেছিলেন, পঁচিশ বিঘা জমির খাজনা মওকুফ করেছিলেন। এই এই পদক্ষেপ মানে আমরা এরকম করব কিনা।
আমাদের একটি চিন্তা আছে, একটি এই ব্যাপারে একটি চিন্তা ভাবনা আছে আমাদের। একটু আগে আমাদের একজন নারী নেত্রী যেটা বলেছেন, প্রশ্ন করেছিলেন নারীর অধিকারের বিষয়, সেখানে আমি বলেছি ফ্যামিলি কার্ডের বিষয়টি। আমাদের ফার্মার্স কার্ড করার একটি পরিকল্পনা বা চিন্তা আছে। ফার্মার্স কার্ডটা কি? ফার্মার্স কার্ডটা আমরা চেষ্টা করব দেশের সকল কৃষকদেরকে বের করে ফেলার জন্য। সকল কৃষকদেরকে যদি আমরা বের করে ফেলতে পারি বড় একটি ডাটাবেজে, আমরা প্রত্যেক কৃষককে একটি করে কার্ড দিব, যেই কার্ডের এগেনস্টে তাকে আমরা এখন যেরকম আমরা সার সহ বিভিন্ন কিছুতে ভর্তুকি আমরা দিচ্ছি, এই ভর্তুকিটা অ্যাকচুয়ালি কৃষকের কাছে পৌঁছায় না। এই ভর্তুকিটা যারা ইম্পোর্টার অথবা যারা ডিলার তারাই ভর্তুকিটা পাচ্ছে, কিন্তু ভর্তুকিটা প্রকৃতপক্ষে কৃষক পাচ্ছে না, ফলে কৃষকের খুব একটা লাভ হচ্ছে না। সেই জন্যই রাষ্ট্রের যে অর্থটা আমরা কৃষকের নাম করে ভর্তুকি দিতে চাইছি সেটি যাতে কৃষকের কাছে পৌঁছায়, সেজন্য আমরা সেই কার্ডের এগেনস্টে আমরা হতে পারে তাকে যেই আমরা সারটা দেই, যে বীজটা আমরা দেই, এই জিনিসগুলো হয়তো তাকে প্রোডাক্ট হিসেবে আমরা দিতে পারি, অথবা সেই পরিমাণ অর্থ আমরা নগদেও তাকে দিতে পারি। এটি আমরা পরে পর্যায়ক্রমিকভাবে ঠিক করব। তবে প্রত্যেক কৃষককে বের করে, তাতে হবে কি, কৃষককে যদি ধরেন খুব সম্ভব আপনার এখন এক বিঘা জমিতে ধান উৎপন্ন করতে যেই খরচটা লাগে, আপনার যদি ধরেন মোটামুটিভাবে ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকার মতন এখন এভারেজে একটা খরচ হয় তার, আমরা যদি সেখানে তাকে মিনিমাম বিশ হাজার টাকাও যদি তাকে একটা সাপোর্ট আমরা দিতে পারি, তাহলেও তার হাতে কিন্তু এই সেই ষাট সত্তর হাজার টাকার ধান সে কিন্তু বিক্রি করছে খুব বেশি হলে নব্বই হাজার টাকায় সে বিক্রি করছে, মানে তার হাতে লাভ থাকছে হয়তো মাত্র বিশ হাজার টাকা। কিন্তু প্রতি সিজনে যদি তাকে আমরা সেই সাপোর্টটা দিতে পারি যে ঠিক আছে বিশ হাজার টাকার একটা তাকে সাপোর্ট দিতে পারি, এটা আমি উদাহরণ দিয়ে একটা বোঝাচ্ছি কথার কথা, বিশ হাজার টাকার সাপোর্ট দিতে পারি, তাহলে ওই সিজনে তিন মাসের একটা সিজন তো, তো ওই সিজনে তার বিশ হাজার টাকার বদলে তার হাতে চল্লিশ হাজার টাকার একটা লাভ থাকবে।